আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। প্রায় 10 দিন যাবৎ এখানে কোনো আপনাদের ভিডিও দিতে পারতাছি না, 10 দিন হবে। তো অনেক মানুষ আমাকে মেসেজ দিতেছেন যে ভাই আপনি কো, আপনারা দেখি না, এটা সেটা। তো তাদের সবার উদ্দেশ্যে আমি বলি, দেখেন আমি একা মানুষ, ঠিক আছে, আমার সব কাজ আমার একাই করতে হয়, আমার ভক্ত মুরিদ দিয়া বা কোনো শিষ্য দিয়ে আমি কোনো কাজ করাই না, আমি সব, আমি গুরু, আমি ওস্তাদ, আবার আমি ছাত্র, সব কাজ আমারই করতে হয়। কারণ দেখেন, এক চলতেছে রমজান মাস, এর ভিতরে সারাদিন রোজা রাখতে তো হবেই, যেহেতু রোজা সবার জন্য এখন ফরজ, ভাঙলে গুনাহ হবে, ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা যাবে না। তারপর হচ্ছে আমার ব্যবসা, আমার কাপড়ের দোকান, এরপরে আবার হইল ইফতারের পর তারাবির নামাজ, আরো অনেক কিছু। তো সবকিছু মিলাইয়াই আমি অনেক ব্যস্ত। আবার এদিকে ইউটিউবে ভিডিও আপলোড করা, ছাড়া, এডিট করা, দেওয়া, এই রেকর্ড দিতেছে যে রেকর্ড, এটা অনেক সময়ের ব্যাপার। কারণ এই আমার ইউটিউব চ্যানেল বা এখানে যা আমি আমলগুলা দিই, এগুলো হলো মানব সেবা, মানব কল্যাণের জন্য, যেন সবাই যেন করতে পারে। এটা আমি আমার ব্যবসার প্ল্যাটফর্ম বানাইনি। যদি বানাইতাম তাহলে আমার কাপড়ের দোকান বা আমার অন্য জায়গায় সময় দেওয়া লাগতো না, আমি এই জায়গায় সময় দিতাম। একটা মানুষ মেসেজ দেয় আমারে, 7 ঘন্টা 6 ঘন্টা পরে মেসেজটা দেখতে হয়, সাথে সাথে মেসেজটা আমি দেখতেও পারি না, কি করবো? যদি ব্যবসার প্ল্যাটফর্ম বানাইতাম, এক একজনের কাছ থেকে হাদিয়া নিতাম 11,000 টাকা করে জিন জাদুর চিকিৎসার জন্য। কিন্তু না, এরকম কোনো হাদিয়া মানুষের কাছ থেকে আমি নেই না জনপ্রতি। আমার কাছে মানুষ আসে, আগে দেখি যে আর আমি ঠিক করতে পারবো কিনা। হাজিরার ভিতরে দেখা যায় বা মোরাকাবার ভিতরে রোগীটা আমার দ্বারা সুস্থ হবে কিনা। যদি দেখি হ্যাঁ আমার দ্বারা সে সুস্থ হবে এবং আমার কথা সে শুনবে, আমার কথা সে মানবে, আমি বললাম এই যে না ওইটা নিয়ে অমুক জায়গায় যাইয়েন না বা অমুক কাজটা করেন না, এখন অমুক কাজটাই যদি সে করে বা অমুক কর্মটাই যদি সে করে ফেলায়, তাহলে তো তার তদবিরের পাওয়ার চলে যাবে। পাওয়ার চলে যাবে বলতে কি, তদবিরের ধার কমে যাবে। অনেক নিয়ম কানুন আছে, যে কোনো তদবিরের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
নিয়ম তরতিব ছাড়া কোনো কিছুই পৃথিবীতে চলে না, সবকিছুর নিয়ম আছে, এটা বুঝতে হবে। তো মানুষ আসে, ওই 3100 টাকা আমার হাদিয়া দেয়, 3100 টাকার মতো, হ্যাঁ, বা কেউ 3500 টাকাও দেয়। এই আর বলে যে ভালো হইলে আপনার দিমুনে। তো ওই যে তদবির নেয় নিয়ে আর আল্লাহর বান্দার কোনো খোঁজ খবর নাই। আর আমিও নাম্বার মেসেজ দেই না, নিচে জায়গা অনেক, আর কি মেসেজ দিব। ওই জানুয়ারি মাসে তদবির নিচে ডিসেম্বর হয়ে যায়, আর কোনো খবর নাই। কেন? অবশ্যই সে ভালো হয়ে গেছে বা তার মকসুদ হাসিল হয়ে গেছে গা। আর যদি তার কাজ না হইতো তাহলে সে আমার 15 দিন পর পরই মেসেজ দিত, ভাই কো আমার কি হইলো, ওই আমার শরীর জ্বলে, আমার বুক জ্বলে, আমার মাথা জ্বলে, আমার ঘুমা হয় না। আগে যেমন তারা দিছে, হাদিয়া দেওয়ার পরে আরো বেশি তারা দিব, কিন্তু রুগীর আর কোনো খোঁজ খবর পাই না। তো যাই হোক, এটা যার যার মনের ব্যাপার। তো দেখেন আমার কে খুব ব্যস্ত থাকতো, এর জন্য আমি সবার কাছে দুঃখী। দুঃখী বলতে কি, সবার কাছে আমি দুঃখিত। আবার আপনাদের মেসেজ আমি দেরি করে দেখতাছি, এটাও একটা কষ্টকর বিষয়। তো আপনারা যে যার মতো আমল করেন, যে যে আমল করতেছেন, অনেক মানুষ অনেকভাবে অনেক তরিকার আমল করতেছেন, আলহামদুলিল্লাহ করেন, যেটা আপনাদের ভালো লাগে, যেটা আপনারা বুঝেন। আর আমার সবগুলো আমলের অনুমতি সবাইকে আমি দিয়ে দিচ্ছি, এর জন্য মেসেজ দিয়ে আমার কাছে বাবা অনুমতি চাইতে হবে না, ঠিক আছে? আপনারা ইনশাল্লাহ করেন। আমলে বসার আগে কিছু টাকা দান সদকা করে বসবেন, বাস আমলের ভিতর আর কোনো বিপদ আপদ হবে না। আজকে আপনাদেরকে আমি একটা আমল বলে দিব, এটা হচ্ছে অনেক পাওয়ারফুল একটা আমল। এই আমল আপনারা করবেন হচ্ছে সেহরির সময়। সেহরি ছাড়া ধরেন রমজান মাস গেল গা, তখন সেহরির সময়টা এখন কি, তখন কি হবে? তাহাজ্জুদের সময় হবে, শেষ রাত। কেউ যদি তখন রোজা রাখতে হয় তাহলে তখন তার জন্য সেহরির সময় হবে। তো এই আমল আপনারা শেষ রাত্রে করবেন। তো শেষ রাতের অনেক মাহাত্ম্য আছে, শেষ রাতের অনেক পাওয়ার আছে। আপনি ফজর নামাজ পড়তে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে না, এই আমি এক আসমানে আছি, অভাবীরা কি চাও আসো, এই দুঃখী আমার কাছে আয় আমি দিমু, এই গরিব আমার কাছে আসো ধনী বানাই দিমু, কার কি লাগবে বলো। জোহরের সময় আল্লাহ পাক এক আসমানে থাকে না, আসরের সময় আল্লাহ পাক থাকে না, মাগরিবের সময় থাকে না, এশারের সময় থাকে না। থাকে কখন? থাকে হইল শেষ রাত্রে।
তাহলে শেষ রাত্রের ইবাদতের পাওয়ার অনেক বেশি। আর শেষ রাতের ইবাদত সবাই করতে পারে না, শেষ রাতের ইবাদত সবাই করতে পারে না। এই বলতেছি না যে না আপনারা ওই ফজর, জোহর, আসর, মাগরিব এসে এগুলো আপনারা পড়বেন না, আপনারা এগুলো পড়বেন। এগুলার পাশাপাশি আপনারা তো মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লইলাম শেষ, না, এছাড়া আরো অনেক আমল আছে, আরো অনেক কি রুহানি জগতের জিনিস আছে, যা করলে আপনারা দুনিয়াও শান্তিতে থাকবেন, কবরেও বাবা শান্তিতে থাকবেন। এর জন্য এটা বুঝাইলাম। দেখেন, চিন্তা করেন, শেষ রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আইসা ডাকে যে তোমরা আমার কাছে আসো। হাদিসের ভিতরে, হাদিসে কুদসি থেকে শুরু করে বুখারী শরীফের অনেক হাদিসের ভিতরে আছে, কিন্তু অন্যান্য সময় আল্লাহ পাক কিন্তু ডাকে না। তা আপনারা এই শেষ রাত্রে নামাজ পড়বেন, 2 রাকাত নামাজ পড়বেন। তো নামাজের নিয়ম হবে কি, আলহামদুলিল্লাহ সূরার পরে আপনারা সূরাতুল ইখলাস, সুরা ইখলাস 11 বার পড়বেন প্রথম রাকাতে। পরবর্তীতে দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পর সুরা ইখলাস আপনারা 11 বার পড়বেন। পড়ে স্বাভাবিক নিয়মে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। তারপরে আপনি 10 বার সুরা ইখলাস পড়বেন। পড়লে আপনার এখানে মোট 31 বার সুরা ইখলাস পড়া হইল। আর 31-এর একটা আদাত আছে, ওইটার কথা আরেকদিন বলুন, পাওয়ারফুল। তো 31 বার যদি আপনি সুরা ইখলাস পড়েন, তাহলে আল্লাহর রহমতে আপনার কাছে এই যে যে সূরা মুয়াক্কেল আছে, এরা আপনার প্রতি আকৃষ্ট হবে। বা এই সূরার ভিতরে যে মুমিন জিন্নাত আছে, এখন মুমিন জিন্নাত জিন আবার সূরার ভিতরে থাকে কেমনে, এটা কিন্তু আমি ব্যাখ্যা করছি আমার একটা ভিডিওতে। যদি না শোনেন, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, দেখে নিয়েন যে সূরার ভিতরে জিন থাকে কেমনে, মুয়াক্কেল থাকে কেমনে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি এভাবে যদি আমল করতে পারেন প্রায় 40 রাত্র, ইনশাল্লাহ আপনার এই সূরা ইখলাসের মুয়াক্কেল বা মুমিন জিন্নাত যা আছে, ঠিক আছে, তাসখির হয়ে যাবে। তাসখির মানে আকর্ষণ হয়ে যাবে। তখন আপনি এদেরকে হাজির করতে পারবেন তুলা রাশির উপরে, নয়তো বা যে কোনো হালকা রাশি বলেন বা জিনের রোগীর উপরে ইনশাল্লাহ কি আপনি হাজির করতে পারবেন। এর ভিতরে যে দুইজন আছে বা যারা মুয়াক্কেল আছে বা যারা মুমিন জিন্নাত আছে, বেশিরভাগ ক্ষেত্রে মুয়াক্কেল আছে, মানুষের কাছে আসে। তো একজনের নাম আব্দুল আহাদ, আরেকজনের নাম হচ্ছে আব্দুল সামাদ। আপনি যখন রুগী সামনে নিয়ে বসবেন, জিনের রুগী বা তুলা রাশির রুগী, আপনি সুরা ইখলাস ওই যে নামাজে যেরকম 11 বার পড়ছেন ওরকম পড়া রুগীর উপরে ফু দিয়া ডাক দিবেন যে আব্দুল আহাদ এবং আব্দুল সামাদ, আপনারা যে যারা দুজন আছেন এই রুগীর উপরে আসেন, অলিয়া উলিয়ার উসিলায় আসেন, আমার নামাজের উসিলায় আসেন, দেখবেন ইনশাল্লাহ রোগীর উপরে হাজির হয়ে আপনার রোগীর ট্রিটমেন্ট করে দিব আধ্যাত্মিকভাবে। আর বলবেন সামনে আইবনি, সরাসরি দেহুমনি, ওরকম চোখ অর্জন করেন, ওরকম যোগ্যতা অর্জন করেন, সামনে আসবো, যদি ওরকম যোগ্যতা আপনার থাকে। আল্লাহ পাকের কোরআনের আয়াত গাছপালা বৃক্ষলতা সেজদারত অবস্থায় আছে, কিন্তু আমরা তো দেখি না, কেন আমাদের ওরকম চোখ যোগ্যতা নাই দেখার। তাই হইল বাবা বিষয়। তো এই 40 দিন আপনারা সমস্ত প্রকার যখন আমল করবেন, গরুর গোস্ত, ইলিশ মাছ আপনারা খাবেন না, তাছাড়া মুরগির গোস্ত অন্যান্য যা খাবার আছে ওগুলা আপনারা খেতে পারবেন। তো সবাই অনুমতি নিতে হইব। আপনারা যারা এই আমল করবেন, এখন করেন বা 5 বছর পরে করেন, কমেন্টে আপনাদের নামগুলা লিখবেন, শুধু নাম, বাপমার নাম না। আমি আপনাদের নাম ধরে সবার জন্য নাম যখন দেখবো কমেন্টে আমি দোয়া করব। তো সবার জন্য আমার দোয়া। আর সবাই আমল শুরু করে দেন, যেদিন মন চায় ওই দিন করেন। বৃহস্পতিবার থেকে করলে হইব, শনিবার থেকে করলে হইব, রবিবার থেকে করলেও হইব। যদি করেন নাই আজকে ভিডিও দেখছি আজকে করুম, হ্যাঁ করেন, কিন্তু আমল করতে হবে বাবা শেষ রাত্রে। ওই জোহর নামাজ পড়ে আমল করবা, মাগরিব নামাজ পড়ে আমল করবা হবে না। শেষ রাত্র কি ফজরের আগ মুহূর্তে। এখন অনেকে বলে তাহাজ্জুদের সময় রাত 12টা বাজেও তো হইয়া যায়, কিন্তু না, হয় রাত 12টা বাজে সময় হয়, কিন্তু শেষ রাত্র ফজরের আগে সময়টা খুব গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা বলি রাত্রের তৃতীয় প্রহর বা শেষ প্রহর। তো সবার জন্য বাবা আমার অনেক দোয়া। আল্লাহ মানব জাতি থেকে শুরু করে উম্মতে মুহাম্মদ সবাই ভালো রাখুক এবং আপনাদের উসিলায় আমারও ভালো রাখুক। তো যারা যারা ভিডিও দেখলেন শুনলেন সবাই সূরা ইখলাস পড়েন একবার আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই সূরার ফজিলত এবং এই সূরার রহমত বরকত হে আল্লাহ তুমি তোমার আসমান থেকে নাজিল করো আল্লাহ। হে আল্লাহ যারা এই আমল করবে আল্লাহ তাদের সবাইরে তুমি কামিয়াব করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।